Saha.
Just continue. ওহো, কি সুন্দর নাচ করিস রে তোরা। ইস, তোদের মতো যদি আমরা একটু নাচতে পারতাম, তাই না বল? ওরা কি সুন্দর নাচ করছে না? এই কোথা থেকে শিখলি রে তোরা?
কি রে? কিরে, তোরা কি কিছু বলছিস?
হ্যাঁ রে, তোরা এত সুন্দর নাচ করছিস কিভাবে?
আমাদের এটা শেখা তো আমাদের গুরুর থেকে, তোরা চাইলে তোরাও শিখতে পারবি।
আচ্ছা, গুরু কে হয়? গুরু কি? কে তোমাদের গুরু?
You have always inspired us to move beyond our limits and be ourselves and find joy in the beauty of movements. Thank you for being this exceptional mentor, teacher and guru. নৃত্যেই তোমায় দেখি, নৃত্যেই তোমায় জানি। তুমি নৃত্যের শিক্ষা, তুমি নৃত্যের জ্যোতি আমাদের জন্য।
সাথে যার কথা না বললে একদমই নয়, সেটা হলো আমাদের দাদা ভাই মিস্টার সঞ্জয় গুহ ঠাকুরতা। আমরা দাদা ভাইকে একটু স্টেজে ডেকে নেবো, একটা জোরে হাততালি হবে। এবার একে একে উপহার তুলে দেওয়ার পালা। তো স্যাশ দিচ্ছে, উপহারগুলো কোথায়? তো স্যাশ তুলে দিচ্ছে অয়ন্তিকা দি, পূজা দি, শিল্পা দি এবং প্রেয়সী দি। জোরে হাততালি, হাততালিগুলো কোথায়? মিসকে ব্যাচ পরিয়ে বরণ করে নিচ্ছে ঐশানী, তনুদি, মধুমিতা ও ছন্দিতা। হাততালি। এরপর মিসের হাতে তুলে দেওয়া হচ্ছে একটা ফ্লাওয়ার বুকে, যেটা তুলে দিচ্ছে অদ্রিজা, নম্রতা, প্রেরণা ও প্রেয়সী। সাথে সৌমিলিও আছে আমাদের। নটরাজের মূর্তি তুলে দিচ্ছে মিসের হাতে সৌমিতা, অঙ্কিতা, সম্প্রীতা, মৌবনী এবং প্রেরণা, না প্রান্তিকা। এবার আমরা বলবো মিসকে কিছু বলতে, মিসের থেকে কিছু শুনবো আমরা।
আমার কিছুই বিশেষ বলার থাকে না এই সময়টায়। আমি ভীষণভাবে আপ্লুত, খুশি। আমার মেয়েরা দায়িত্বভার সামলাতে সক্ষম হয়ে গেছে। আমি লাস্ট প্রত্যেকটা স্টেজেই বলি, এইটুকুটুকু বয়স থেকে ওদের কলাকৃতের পথ চলা শুরু। আর আজকে আরও বিশেষ করে ভালো লাগছে যারা চাকরি সূত্রে বাইরে আছে বা স্টাডি করতে বাইরে আছে, সেসব আমার স্টুডেন্টরাও আজকে কলাকৃতের অনুষ্ঠানে সমবেত হয়েছে। অত দূর থেকে আমার মেসেজ পেয়ে বলেছে, ম্যাম যত দূরেই থাকি ঠিক 29 তারিখ পৌঁছে যাব, তুমি টেনশন করো না, আমরা থাকবো তোমার পাশে। আমি পেয়েছি আজকে, আজকে প্রেরণাকে পেয়েছি, আজকে সৌমিলিকে পেয়েছি, আজকে প্রান্তিকাকে পেয়েছি। এসো তোমরা এসো। ওরা এবার স্টেজ করতে পারেনি, কিন্তু নেক্সট টাইম অবশ্যই ওরা স্টেজ করবে। প্রার্থিতা আছে, প্রার্থিতা এসো। ঠিক আছে, আমি খুব খুশি, ভীষণ খুশি। আর বাকিরা তো ক্লাসে যেটা দেখালেও বকাও ওদের প্রচণ্ড পরিমাণে চলে, মানে ওদের বকিও খুব। এখনও কিছুক্ষণ আগে বকে আসলাম যে ঠিক করো, রেডি হও, তৈরি হও।
কি তুই বন্ধ কর।